এ দাঁড়া দাঁড়া দাঁড়া, সবাই তো ধরছে তো, দাঁড়া দাঁড়া। এই দুটো কত? এই দুটো কত?
এ দুটোর দাম রেখেছি দু হাজার টাকা
দু হাজার টাকা একটু কম হবে মার্কেটিং করলে?
হবে।
এই পায়রাটা খুব সুন্দর আইস কোয়ালিটি দেখতে পাচ্ছ বন্ধুরা। এটা কি মাদা পায়রা আছে? এ কত দাম? কত? মাত্র ছশো টাকা। বাড়ি আরো আছে নাকি? আচ্ছা দেখাও
এইটাই দেখেন, এটা আমি বলবো না, পায়রার নাম বলবো না, লোকেদের চিনে নিতে হবে কি পায়রা কোথাকার পায়রা, আমি বলবো না। এটা কালদমা, এটা বাচ্চা সবে এখন কমপ্লিট করেনি, এটা মাদি হবে, এটা নর, একদম ফ্রেশ, চিনি ফ্রেশ।
বলো। আচ্ছা হ্যাঁ, আচ্ছা চিনি ফ্রেশ দেখতে একটু একটু বেজি শেপের মতো লাগছে হালকা।
দেখেন আপনি। হ্যাঁ।
আমার হাত আমার হাত। সেই সাইদুল আর আমি আমরা চলে যাচ্ছি আজকে। কোথায় আছে সাইদুল বলো একটু?
আজ বেতবেড়িয়া হাটে যাচ্ছি আবার।
সব সময় বেতবাড়ি হাট,
হ্যাঁ, প্রতি বুধবার আমাদের বেতবেড়িয়া হাটে পাবে।
তা অন্য হাটে চলো, কোন হাটে যাবে বলো?
অন্য হাটে এবার যাবো, মিষ্টির যাবো, মানে শ্যামবাজার যেটা, আর বাবুরহাটে যাবো, আর মোগরাহাট, এই তিনটে হাটে যাবো নেক্সট প্ল্যান।
গেট স্ট্রিট আর আর মোগরাহাট। আচ্ছা ঠিক আছে, একদম চলো। পায়রা দেখতে পেয়েছি। এ ও দাদা একটু পায়রাগুলো দেখাও না। এ দেখি দাদা, দেখি ভিডিও করি। হ্যাঁ ভিডিও করো। এ দেখি কি পায়রা আছে, দেখি দুটো। এ কি পায়রা আছে? এ তোমার পায়রা দাদা? হ্যাঁ কালদমা পায়রা। এ কত কত? এ খুব সুন্দর আইস কোয়ালিটি দেখতে পাচ্ছ বন্ধুরা। এটা এটা মাদা না নড়? দাও, এটা নড় আছে। লেজ তো গলা থেকে নেই, ওটার বেশি, ওটাগুলো গলা থেকে আছে মনে হচ্ছে। এই কাকার পায়রা
আমি কথা বলছি, আমি বলছি হাত দিয়ে
কি লেজ গলা থেকে উঠবে?
দাম রেখেছি দু হাজার টাকা দুটো।
দুটো দু হাজার টাকা। লেজ নেই তো, দু হাজার টাকা বলছো?
কম সম কি হবে? রেট নাও
এটা কত কত বলছে?
তিনশো।
এ ওইটা একটু দেখাও তো, ও ধরে দেখো, ধরে দেখো না। এর আইস কোয়ালিটি খুব সুন্দর আছে, ঠোঁট দুধের মধ্যে সাদা। লেজটা দেখো, লেজটা ছাড়িয়ে দেখো তো,
এর লেজটা পড়ে গিয়েছে সব, পরে
পড়ে উঠছে। পাটটা পায়রা তো।
আমার যা পারে করলে পারে পাই না তো।
ও তুমি দুটো হাতে হাতে ধরে দেখো না। এই দুটো কত? এই দুটো কত?
এ দুটোর দাম রেখেছি দু হাজার টাকা
দু হাজার টাকা একটু কম হবে মার্কেটিং করলে?
হবে।
এই পায়রাটা খুব সুন্দর আইস কোয়ালিটি দেখতে পাচ্ছ বন্ধুরা। এটা কি মাদা পায়রা আছে?
হ্যাঁ, এটা মাদা।
তাই একটু কম মার্কেটিং করলে কম হবে তো? আপনার নাম্বারটা একটু বলুন।
একাশি পঁয়তাল্লিশ সাতান্ন নিরানব্বই তেইশ।
আচ্ছা, আর বাড়িতে পায়রা আছে কিছু? যদি এই হাটে বেচে মানে বেচাকেনা না হয় তাহলে কেউ যদি কল করে তাহলে আমাদের দিয়ে দেবেন। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ একটা লালদুমা পায়রা। এ এটা কত টাকা দাম?
চারশো টাকা দাম আছে।
কত?
চারশো।
মাত্র চারশো টাকা। এটা নর না মাদা একটু বলো?
মাদা
মাদা পায়রা। বন্ধুরা একটু দোমাটা দেখাও তো একটু, লেসটা
এর বাচ্চা তো, বাচ্চা পায়রা।
লেস ফাটা আছে, আস্তে আস্তে পরে উঠবে না? ঠিক আছে ঠিক আছে চলো। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, সবাই তো ধরছে তো, দাঁড়া দাঁড়া।
না দেখতে হাটের উপর রাস্তার উপরে সরাই সাইডে
এই কি পায়রা দেখি, দেখিনি আমি কিন্তু দেখিনি। হ্যাঁ চলো, পছন্দ হচ্ছে নাকি পায়রাটা?
হয়েছে। আপনি তো আমাকে শো করান না।
না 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 না,
দেখি লাল দুটো দেখি, লাল বাচ্চাটা,
লাল বাচ্চা এটা এটো ছোট
এই পায়রা কেউ যদি আনে ছেঁড়াছেড়ি লেগে যায়, দেখতে পাচ্ছ। এই দুটো কত বলছে?
তোদের ভাড়া নাকি রে? আমারটা বুই
এ মোরগটা কার? মোরগটা কার? তোমার মোরগ? হে তোমার মোরগ কটা একটা এনেছো নাকি? এটা কর, ধর উঁচু কর, ধরো দেখি একটু, ধরো দেখি একটু মোরগটা দেখি। ওরে এ কত দাম? কত? মাত্র ছশো টাকা। বাড়ি আরো আছে নাকি? আচ্ছা তোমার নাম্বারটা বলো দেখি, কেউ যদি মোরগ কিনতে চায়। আচ্ছা বলো। আর লড়াই টড়াই করে নাকি? যে লড়াই করে, যে লড়াই করে? আচ্ছা দেখাবে তাহলে একদিন। হ্যাঁ ঠিক আছে।
এবং তাদের ফেদার্স গুলো দেখানোর চেষ্টা করে।
আচ্ছা প্রথমে আইস কোয়ালিটি কাছ থেকে একটু জুম করে দেখায় যে লাল রেড পায়রা অনেকেই মানে খুব
হুম, হ্যাঁ, ওড়াই লাইনের জন্য এর ওপরে লালের ওড়াই বিকল্প আশা করি হয় না, কারণ আমার এটা মাদা এটা নর।
বিকল্প হয় না। এর এটা মাদা পায়রা আছে, এর এর এই পুরো ঠোঁট দুধের মতো সাদা, আর মাথাটা খুব দেখতে পাচ্ছ গোল, স্ট্রাকচারটা পুরো একদম মানে ওই ইয়ের মতো। আর নটটা দেখতে পাচ্ছ একটু অন্য ব্লাড লাইনের পায়রা, বাট দুটো খুবই সুন্দর পায়রা। এই এই পায়রা দুটো কত আছে বলো, কত দাম?
দু হাজার টাকা।
মাত্র দু দু এই দু হাজার টাকা অনেক বেশি বলছো।
না না না, এই নিচ্ছে।
না এর কি তুমি উড়িয়ে দেখাতে পারবে যে তুমি?
আপাতত আমি কালেকশন করে নিয়েছি, আমরা যতটুকু পায়রার গুণাগুণ বুঝি তার উপর নির্ভর করে পায়রাটার কোয়ালিটি সো হাই।
আচ্ছা আচ্ছা, তাই একটু কম, একটু কম হবে তো দু হাজার?
আচ্ছা আসুক যে নেবে, আমি আপাতত সবার শখ করার জন্য অবশ্যই কম দেবো।
আচ্ছা ঠিক আছে, তুমি রেখে দাও। আর অন্য কি কালেকশন আছে দুটো আরেকটা বের করো আর কিছু। বন্ধুরা ফারুকদাকে অনেকবার দেখেছো, আর এখন ইদানিং উনি নতুন লব তৈরি করছে, আর নিয়ে যাবো। আর এক গোট গোট ফার্ম করছে, গোট ফার্মটা আমরা দেখবো, ঠিক আছে?
আক আক
গোট ফার্মে আমাকে ইনভাইট করবে কিন্তু যখন পুরো কমপ্লিট হবে।
অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে এই পায়রা দুটো কী পায়রা আছে বলো?
এ দুটো কালদমা, এটা বাচ্চা সবে এখন কমপ্লিট করেনি, এটা মাদি হবে, এটা নর, একদম ফ্রেশ, চিনি ফ্রেশ।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা চিনি ফ্রেশ দেখতে একটু একটু বেজি শেপের মতো লাগছে হালকা।
দেখেন আপনি। হ্যাঁ হ্যাঁ, একটু বেশি হিসেবে ক্রস আছে পায়রা দেখেন, এটা নর, এটা এখন সব পর ফেলে উঠছে, আপনি বর্ষাকালে দেখতে পাচ্ছেন।
আর এটা কি মাদা না নর পায়রা আছে? আচ্ছা একটু একটু আইস কোয়ালিটিটা দেখি, আইস কোয়ালিটিটা খুবই সুন্দর।
হ্যাঁ দেখ
আর বলছি যে দাম আমি আমি একটা একটা পার্সোনালি বলে কিছু মনে করবে না, আমি ভিডিও করেছি আপনার কাছে অনেকবার, কিন্তু অনেকজন বলছে দামটা একটু বেশি।
সব পাট্টা, সব পাট্টা। না না না, হুম, হ্যাঁ দেখেন, আমরা একটা মানুষ এক দামে কোনো কিছু বিক্রি হয় না, না যদি কেউ শখ করে বলে দাদা আমি এই দেবো, আশা করি হয়, কিন্তু আমরা প্রায় বিক্রি করি ভালো রেটে।
হুম আচ্ছা আচ্ছা হুম
ঝাড়খণ্ড, আসাম গিয়েছে পায়রা, আপাতত আমার কোনো রিপোর্ট আসেনি, আপাতত কোনোদিন যেন না আসে আমি চাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
যদি কেউ শখ করে নিতে চায় আমি আপাতত তার কম নেবই, অবশ্যই নেব।
আচ্ছা ঠিক আছে একদম। তাহলে এই কথা থাকলো, যদি কেউ নেয় তাহলে মার্কেটিং করলে একটু কম নেবে, ঠিক আছে।
হ্যাঁ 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 অবশ্যই।
আর আর কিছু কালেকশন যদি থাকে দেখাও।
আর কালেকশান বলতে একটা বাইরের কালেকশান, এই একটা পায়রা রয়েছে,
ওকা গোলা আছে।
এই একটা কালপড়া রয়েছে, এটা জাস্ট ওর, হ্যাঁ খুব
কাল কালপোড়া পায়রা কিন্তু প্রচুর ফ্লেইং করে, মানে বিখ্যাত কালপোড়া, মানে ফ্লেইংয়ের দিক থেকে। এটা এটা কি পায়?
ফ্লাইং দিতে বিখ্যাত।
এটা নর না মাদা আছে?
নর নর, এটা নর নর, এটা সিঙ্গেল, একদম সিঙ্গেল আছে।
নর পায়রা আছে, এটা সিঙ্গেল। এটা কত টাকা আছে এটা?
এটা মোটামুটি আটশো নশো টাকা দিতে হবে।
আচ্ছা, ওটা ওটা কি পায়রা আছে দেখাও।
এইটাই দেখেন, এটা আমি বলবো না, পায়রার নাম বলবো না, লোকেদের চিনে নিতে হবে কি পায়রা কোথাকার পায়রা, আমি বলবো না এটার নাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে কমেন্টে তাহলে বলবে, কমেন্টে লোকরা বলবে যদি কেউ চেনে।
হুম, অবশ্যই আশা
আচ্ছা এর প্রাইসটা প্রাইসটা একটু বলে দাও তাহলে, প্রাইসটা অন্তত বলো।
না থাক, সে করুক, আপাতত আমি বলবো কোন পরে।
আচ্ছা ঠিক আছে চলো।
আর সবাই ভালো থাকেন, সবাই ভালো থাকেন, দেখি বাবু একটু, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য আমার অনেক দোয়া, সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ যেন সবাই ভালো থাকে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, thank you so much. তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এই বেতবাড়িয়া হাটে দাদা কিছু কালেকশান তুলেছে বা তৈরি করেছে বা এনেছে কোথা থেকে, তো ওই জন্য ভিডিওটা আমরা পার্সোনালভাবে করলাম। তো হাটে তো এখন পায়রা আসছে, মোটামুটি পায়রা চলছে, আর এই নিম্নচাপের জন্যে তো যতটুকু ভিডিও করেছি মানে আপনারা দেখুন আর এইভাবে সাপোর্ট করুন। আর see you soon the next blog, tata bye bye.